মাছ কিন্তু আমার হয়ে গেছে, তো আমি এখন তেলিয়াতে নিয়ে নিব। তো গাইস, আমি শুরুতেই তেল দিয়ে দিলাম। এটা রসুন, রসুন আমি একটু পড়বো এখন। তো এটা হচ্ছে আলু, আলু দিয়ে দিলাম, দোনোটার ভিতরে আলু লাগবে আমার। এটা হচ্ছে কারচুপি, কারচুপিও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অলিভে, অলিভে এগুলা দিয়ে দিলাম। একটা করবো পাতাতে কারচুপি, একটা করবো পাতাতে অলিভে, মানে আলু অলিভে, আলু কারচুপি। তো আমার দোনোটা দেওয়া হয়ে গেছে গা। তো এখন আমি পানি দিয়ে দিব, যেহেতু মাছগুলো অনেক বড়, তো বেশি বেশি পানি দিতে হইব। তো গ্যাস, মাছটা আমি একটু ফাইরা দিলাম, কারণ মাছটা যেহেতু বড় তাড়াতাড়ি হয়ে যাবে গা। আর একটু ফারিনা মাখছি, মানে আটা মাইখা দিলাম। তো এখন আমি ফর্নতে দিয়ে দিব। তো গ্যাস দেখো, আমার মাছটা কিন্তু হয়ে গেছে গা। তো দোনোটা মাছ হয়ে গেছে গা। আমি এখন দোনোটা মাছ প্রিপারেশন করব। তো প্রিপারেশন করার জন্য ফার্স্ট টাইমে আমি তেলিয়াতে নিব, মানে এই প্লেটে নিব। প্লেটে নিয়ে তারপরে এইটাও নিয়ে নিব প্লেটে। ওকে, তো দোনোটা মাছ আমার নেওয়া হয়ে গেছে গা। আমি একটু প্রেসিমুলো দিয়ে দিলাম, আর এগুলো বাজিলিকো, বাজিলিকো গুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে একটু লাড়বো। দেখো আমার এইটা প্রায় ঘন হয়ে গেছে গা। এখন এটা আমি একটু ঘন করার জন্য একটু বুড়ো দিয়ে দিলাম, দোনোটার ভিতরে অল্প করে বুড়ো, আর হচ্ছে তেল দিয়ে দিলাম, ভালো তেল, একটু ভালো একটা ঘেরান আসবে এজন্য। তো গাইজ দেখো আমার সুগোটা অনেক ঘন হয়ে গেছে গা। দেন এখন আমি পাঠা দেবো সামনে। তো সামনে পাঠাই দিব। দেখো গ্যাস মাছগুলা কিন্তু।